হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি শশা চুরি করতে। বন্ধু ছোট ভাই সাথে একসাথে আছে, আমি এই যে আমি আছি। শশা চুরি করতে যাচ্ছি আমরা। আমাদের মিশন হচ্ছে শশা চুরি করা। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা ফুল দেখুন। এই দেখেন আমাদের বন্ধু রাস্তায় শশা চুরি করতে যাইতে রাস্তায় প্রস্রাব করতে ধরছিল, সারাই মুতে ধরছিল, তাই মুতলো একটু। এখন আমাদের আমরা এখন যাচ্ছি শশা চুরি মিশনে। ছোট ভাই দেখেন কত স্টাইল নিচ্ছে, দেখছেন? ছোট ভাই স্টাইল দেখে পুরাই মেয়েরা ফিদা হয়ে যাবে সবাই। কোনো মেয়ে ছোট ভাই দেখে তাকাবেন, ছোট ভাই প্রেম করে কিন্তু, মনে রাখেন। এখন আমরা যাচ্ছি শশা চুরি করতে। সাথে একটা আমার বন্ধু আছে, মনে হয় বন্ধু কিন্তু প্রেম করে, বন্ধু কিন্তু প্রেম করে, বন্ধুর দিকে কেউ তাকাবেন না, বন্ধুর বউ আছে বুঝছেন, বন্ধু প্রেম করে, আপনারা কেউ বন্ধুর দিকে তাকাবেন না।
জি।
আমাদের সাথে আরো লোক যুক্ত হয়েছে, আমাদের চাচু কাকু লাগে, আমাদের কাকু ওই যে ছোট বাইক না, ওই আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের ছোট ভাই আছে আরেকটা, ওই যুক্ত হয়েছে আমাদের সাথে। আমাদের মিশনে প্রায় দুই তিন বা পাঁচজন ছয়জন মিশনে ছিলাম আমরা। সেখানে শশা খাইতে খাইতে চলে আসছি বুঝছেন। ওইখানে শশা ভিডিও করতে পারি নাই বাসার ভিত্তে, এই কারণে যদি লাইট দিয়ে ধরা খাই তাই ভিডিও আর করি নাই বুঝছেন। আপনারা একটু বুঝা নিয়েন, ভিডিও যদি ওইখানে ভিডিও লাইট চালু করতাম তাহলে ধরা খাই দিতাম, এই কারণে ভিডিও করা হয়নি এখানে। আমাদের ভিডিও ব্লগটা এই পর্যন্ত, আমাদের ব্লগ শেষ, আমাদের শশা খাওয়ার মিশনও শেষ। শশা মনে করেন প্রায় সতেরো সতেরো আঠারো বিশটা খাইয়ে দিয়েছি আমরা, আমরা তিন চার পাঁচ জনে বুঝছেন। শশা তো খাইলাম, অনেক মজা হইল। এই দেখেন আমার আঙ্গুল বলতাছিল আঙ্গুল দেখা আঙ্গুল দেখা। তারপর আমরা কি করবো, আমরা হাইটে হাইটে বাড়িতে যেতে যেতেছিলাম, তারাবি আর পড়া হয়নি আমরা, তারাবি ফরজ এশারে ফরজ পইরা তারপর আমরা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে এলাকার মধ্যে চুরি ডাকাতি করে ঘুরতে পারি আমাদের বন্ধুদের সাথে। আমাদের বন্ধু আরও আছে ইনশাল্লাহ, আমাদের পরের ব্লগে আমাদের বন্ধুরা থাকবে ডাব চুরি মিশনে। আমরা সাতাইশ আড়াতে ডাব চুরি করবো, অনেক ডাব চুরি করবো বুঝছেন। এলাকার ডাব সব পরিষ্কার করে এলাম। এলাকায় তো ডাব নাইকা, তাই আর খাইতে পারি না, ডাব তো অনেক খাইলাম। ওই সময় তো আমাদের নতুন নতুন ব্লগ পাইলেন পাইবেন বুঝছেন। আমাদের ওই সময় ক্যামেরা ভালো ছিল না, তাই ভিডিও করা হয় নাই।
ও অনেক ক্যামেরা যে ভালো।
এখন একটু ক্যামেরা বুঝছেন কিনলাম, একটা নতুন ফোন কিনলাম, তাই ক্যামেরা একটু ভালো আছে, তাই ভিডিও করলাম। ইনশাল্লাহ আমাদের পরে ব্লগে আমাদের বন্ধু থাকবে চার পাঁচটা আরও বুঝছেন, কোনো ছোটো ভাই থাকবে না। পরে ব্লগে ডাব চুরি মিশন হবে, ডাব চুরি করবো, অনেক প্রচুর ডাব চুরি করা হবে। এলাকার মাঝে সাত আটটা গাছ সব চুরি করে নামু। বলছিলাম না আমার বন্ধু প্রেম করে, দেখুন বন্ধুর প্রিয়তমা ওই যে দেখাই না, বন্ধুর বলছিলাম দেখা দেখা ভিডিওর মাঝে দেখা, সে বলে না মাইন্ড করবে, তাই দেখাইনি।